আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শনে ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি হ্যামার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে হ্যামার মেশিনগুলো এটা বিভিন্ন সাইজে রয়েছে আমাদের কাছে দুই ক্যাটাগরি তৈরি করে থাকি ছোট এবং বড় আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বড় সাইজের হ্যামার মেশিন আপনারা এই হ্যামার মেশিনটা ব্যবহার করতে পারেন মূলত যে কোনো প্রকারের দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে দুধ গম ভুট্টা আপনারা যে কোনো প্রকারের দ্রব্যগুলো যেগুলো গুড়া করে থাকেন সেগুলো এই মেশিনটির মাধ্যমে গুড়া করা যাবে একটাই যথেষ্ট আর এই মেশিনে সব থেকে সুবিধা আপনার পাথরের প্রয়োজন হয় না আপনারা যে সকল পাথরের ঝামেলা ভোগ করে থাকেন চাকি মেশিনে সেই চাকি মেশিনের যে পাথরের ঝামেলা থাকে ঝামেলাটা সম্পূর্ণ নিষ্ক্রিয় ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলায় থাকবে না কেননা আমরা পাথর ব্যবহার করি না এটা সম্পূর্ণ পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকার দ্রব্য সামগ্রী গুলো গোড়া করতে পারবেন আপনারা দেখুন আমরা এখানে এই যে পাখা সিস্টেম রয়েছে এই পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকার দ্রব্য সামগ্রীগুলো গোড়া করতে পারবেন আর আপনারা এই মেশিনের মাধ্যমে ভুট্টা গোম যে কোনো প্রকারের ছোলা মুসুরি যে পাউডার করতে চান এমনকি ধানের চিটাগুলো পারলেস করতে পারবেন এই মেশিনে আপনারা যখন ভুট্টাটা দানা দার খাবার তৈরি করবেন গরুর জন্য এই বারের জালিটা ব্যবহার করতে হবে কেননা জিনিস আপনারা জিরো জালি ব্যবহার করলে সেটা বারবার আপনাদের চেঞ্জ করতে হয় যার কারণে একটা ভোগ হয়ে যায় আপনারা যেমন পাথরের টাকা ব্যয় করেন ঠিক সেমনটা জালির জন্য টাকা ব্যয় করতে হয় তাই এই বারের জালি যদি আমরা দিয়ে থাকি তাহলে আপনারা নিশ্চিন্তে নির্ভর নিতে পারবেন ভুট্টা গুড়া করার ক্ষেত্রে আর আপনারা যেমন গোম পালিশ করতে চান বা ময়দা করতে গমের ময়দা তৈরি করতে বলে জিরো সাইজ যেটা জিরো সাইজ নেট আপনারা নিয়ে থাকবেন আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকেন ভাই এই মেশিনে পার্স বা নেট যখন পুরিয়ে যাবে আমরা কোথায় পাবো আমরা সব থেকে জিরো সাইজের নেটগুলো বিক্রয় করে থাকি দেখুন আপনারা এই মেশিনের সাথে নেটগুলো দেওয়া থাকবে আর আপনারা যদি চান যে এক্সট্রা কয় করতে হবে তাহলে আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা কয় করে নিতে পারবেন এমনকি চাইলে আপনারা এগুলি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এটা ব্যবহার করতে বললাম আপনারা দেখুন এখানে ফрем রয়েছে ক্ষেত্রে দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এই জিরো জালিটা এর ভিতরে ঢোকাই দিতে হবে আবার আমাদের এই মেশিনে আরো একটা ফাংশন রয়েছে যেটা চিটা পালিশ করা যাবে আপনারা দেখুন চিটা পালিশের জন্য আমাদের এই ফ্রেমটা রয়েছে চিটা পালিশ আপনারা দেখুন এটা চিটা পালিশের জন্য আপনারা যদি চান যে চিটা পালিশের জন্য জালি প্রয়োজন তাহলে আপনারা চিটা পালিশের জালিটাও নিতে পারেন আমাদের কাছ থেকে এই ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা থাকবে আবার যখন আপনারা জিরো গম পালিশ করবেন গম ময়দা করতে হলে এই জালিটা ভাঁড় করে নিতে হবে পরে নিয়ে এখানে জিরো জালি রেখে দিলে গম পালিশের জন্য এটা প্রস্তুত আপনারা এটা ব্যবহার করতে পারেন ম্যাক্সিমাম যেটা বড় সাইজ এটা আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকেন এটা বড় সাইজ কত মটোর লাগবে আমাদের এই বড় সাইজ হ্যামারগুলো মেশিনে যদি ব্যবহার করতে চাই এটাতে সব থেকে সুবিধাজনক পঁচিশ হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে আপনারা পঁচিশ হর্সের উপরে মোটরগুলো ব্যবহার করে এটা দিয়ে গোম ভুট্টা ময়দা করতে পারবেন সুন্দরভাবে ইজি ভাবে যেটা পঁচিশ ভার উপরে দিতে হবে আর যদি আপনারা চান ছোট সাইজের মেশিনগুলো ব্যবহার করবেন ছোট ক্যাপাসিটির অনুযায়ী তাহলে আপনাদের পনেরো ভার উপরে মোটর ব্যবহার করতে হবে আপনারা আমাদের এই মেশিনে দেখুন এখানে চার পুলি দেওয়া রয়েছে আপনারা মোটরে ব্যবহার করবেন নয় অথবা দশ ইঞ্চি পুলি তাহলে এটা ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে যাবে আর আমাদের কাছ থেকে যদি আপনারা এই মেশিনগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুড়িয়া সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা এই মেশিনগুলো পৌঁছে পৌঁছ